Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে একটা ভীষণই সহজ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। ভীষণ সহজ রেসিপি আর ভীষণই সুস্বাদু। আর আজকে তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন ব্যালকনি থেকে আমি এই ভিডিওটা নিয়েছিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, সকাল থেকে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আপনাদেরও কি ওখানে এরকম বৃষ্টি হচ্ছে? বেশ ভালো লাগছে ওয়েদারটা, ওয়েদারটা ভীষণ বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা আমাকে কয়েকদিন আগে একজন কাকিমা আমাকে রান্না করে পাঠিয়েছিলেন। ভীষণ ভালো লেগেছিল, গরম গরম ভাতের সাথে পুরো অপূর্ব লেগেছিল খেতে। সেই জন্য আমি কাকিমার থেকে জেনে নিয়েছিলাম কিভাবে এই রান্নাটা করে। তো এখানে প্রথমেই একটা আমি নিয়ে নিয়েছি ঘট কচু, এই কচুগুলোকে ঘট কচু বলা হয়। তারপর এটাকে ভালোভাবে আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। খোসা ছাড়ানোর পরেও ভালোভাবে একবার ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আমি আর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে এটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটা নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে থাকে। তো এটার সাহায্যে এখন এটাকে গ্রেট করে নিতে হবে। তো তোজো মানে আমার ছেলে, ও বলল যে মা এই কাজটা আমি তোমাকে করে দেবো, আমি তোমাকে একটু হেল্প করব। তো সেই কারণে ও এই গ্রেটারে গ্রেট করছিল কচুটা। তোজো আমাকে অনেক কাজে হেল্প করে, ও কাজ করতে ভীষণ ভালোবাসে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দেওয়া ও খুব পছন্দ করে। তো দেখুন খুব সুন্দর করে আমাকে সমস্ত কচুকে গ্রেট করে দিয়েছে একটা প্লেটের মধ্যে। আর এখানে আমি কিছু নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, নিয়েছি রসুন কুচি। এবারে কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে এক চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা দুটো, আমি সেটাকে ফাটিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। তো আমি এখানে এক মুঠো পরিমাণ রসুন কুচি ব্যবহার করেছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত রসুনটা একটু লাল লাল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন রসুনটা কিন্তু বেশ অনেকটা লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা তিন থেকে চারটে চেরা, সেটাকে দেওয়ার পরেও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই গ্রেট করা কচুটা। তো সমস্ত কচু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতন।
ভীষণ ভালো খেতে হয় এটা, একদম অন্যরকম স্বাদে। সবসময় তো আমরা মাছ, ভাত, মাংস, তারপর আমরা শাক খেয়েই থাকি, তবে এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকমই। যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো কিছুক্ষণ মেশানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদের পরিমাণটা এখানে অনেক অল্প ব্যবহার করতে হবে, একদম মানে এক চিমটে পরিমাণ বলতে পারেন। আর লবণটা স্বাদ অনুসারে দিতে হবে। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে। তো দেখুন আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই পাঁচ মিনিট পরে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। হাফ চামচ পরিমাণ চিনি দিতে হবে এখানে। চিনিটা ব্যবহার করলে এর স্বাদ আরও অনেক বেশি ভালো লাগে, তো সেই কারণে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে, এটা স্কিপ করলে চলবে না। এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব চিনির সাথে। ওই তিন থেকে চার মিনিট এটাকে একটু লো ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরেই এটা সার্ভ করতে হবে। তো দেখুন আমি এবার এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কতটা সহজ রেসিপি আপনারা দেখতেই পেলেন। তো রেসিপিটা যারা এখনও বাড়িতে বানাননি তারা অবশ্যই বানাবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।